আমি একটা ট্যাবলেটও স্যার খাই নাই কে, আমি এই এই এগুলি মাই নেই, আমি সুস্থ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে diabetes ভালো ছিল, এখন নর্মাল আছে, এই তো আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ, আমার প্রেশার ছিল স্যার দশ বৎসরের।
হুম,
আমি এখানে এসে আপনার লাইফ স্টাইল মাইনে আমার প্রেশার এখন নাই, আমি ওষুধ খাই না।
প্রেশার আছে মানে নর্মাল, না থাকলে তো আপনিও নাই, মানে ওষুধ খাওয়া লাগে না, মানে প্রেশার নর্মাল হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ।
না না মানে ওই রকম নাই। হ্যাঁ হ্যাঁ, হয়তো সেটাই। ঘুমটাও আগে কম ছিল, এখন ঘুমও আমার ভালো হয়েছে।
হুম, আলহামদুলিল্লাহ। আপনি খুশি?
হ্যাঁ, আরে হ্যাঁ, খুশি, অনেক খুশি,
কত খুশি? আলহামদুলিল্লাহ।
অনেক খুশি।
আমার খুশির জায়গায় এটা, এত কষ্ট করি কিন্তু যখন এরকম একজন রুগী হাসে, এটাই আমার সবচেয়ে বড় খুশির জায়গা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মানিকগঞ্জ থেকে আসছি, আমার নাম লিলি বেগম। আমার প্রেশার ছিল স্যার দশ বৎসরের।
হুম,
আমি এখানে এসে আপনার লাইফ স্টাইল মাইনে আমার প্রেশার এখন নাই, আমি ওষুধ খাই না।
প্রেশার আছে মানে নর্মাল, না থাকলে তো আপনিও নাই, মানে ওষুধ খাওয়া লাগে না, মানে প্রেশার নর্মাল হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ।
না না মানে ওই রকম নাই। হ্যাঁ হ্যাঁ, হয়তো সেটাই।
আলহামদুলিল্লাহ।
আর এখানে এসে diabetes ধরা পড়ছে এই বারোতে।
হুম,
আমি একটা ট্যাবলেটও স্যার খাই নাই কে, আমি এই এই এগুলি মাই নেই, আমি সুস্থ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে diabetes ভালো ছিল, এখন নর্মাল আছে, এই তো আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ। আর এই যে আমার ইয়ে আছিল, পায়খানাটাও কঠিন ছিল, এখন আমি আমার ওইটাও ভালো আলহামদুলিল্লাহ।
হুম হুম
আর ঘুমটাও আগে কম ছিল, এখন ঘুমও আমার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ। আপনি খুশি?
আর হ্যাঁ, খুশি, অনেক খুশি,
কত খুশি? আলহামদুলিল্লাহ।
অনেক খুশি।
আমি দেখেন আমার খুশির জায়গায় এটা, এত কষ্ট করি কিন্তু যখন এরকম একজন রুগী হাসে, এটাই আমার সবচেয়ে বড় খুশির জায়গা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে স্যার আমার
আর যখন দেখি যে আমার কাছে আসে নিয়ম মানে না, তখন খুব কষ্ট লাগে। এরা তো বুঝে না, ভাবে স্যারে মুখ কালো করলো, বকা দিল, আসলে আমার যে কষ্টের জায়গাটা এরা বুঝলো না।
হ্যাঁ হ্যাঁ না স্যার, আমার আমি আপনার ওই যে ইয়েগুলো ওই হ্যাঁ শ্বাসের ব্যায়ামগুলো স্যার করি, ওই উইম হোম, তারপরে ধীরে ধীরে টানা, তারপরে মনে করেন four seven eight four four, তারপরে ওই যে হাঁটার ব্যায়াম শ্বাসটা ওটাও করি।
আমি তো আপনাদের ভালোবাসি বলে কষ্ট পাই, আপনি নিজেরা ধ্বংস করছেন, আমার কষ্ট পাওয়ার কি আছে যদি ভালো না বাসতাম। আলহামদুলিল্লাহ। আপনারা কথা না বলে মনোযোগ দিয়ে উনি কি বলছে শুনেন।
হ্যাঁ, এগুলি হ্যাঁ, তারপরে মনে হ্যাঁ, তারপরে ব্যায়ামটাও করি, রোদ্রেও যাই।
এগুলা বেশিরভাগ রুগী করে না, শ্বাসের ব্যায়াম করে না, ঘাসে হাঁটে না, রোদে যায় না, ব্যায়াম করে না, ওজন নিয়ে ব্যায়াম করে না, কফি এনামা করে না, হট কোল্ড শাওয়ার করে না, বরফ থেরাপি করে না, বলে সে ভালো হইতে পারে না, দোষ দেয় আমাদের।
হ্যাঁ, ওজন হ্যাঁ, কফি আনামা স্যার করি, কফি আনামাও করি, কফি আনামা করি সবটা।
এখন উনি জানেন, মানেন, করেন বলে উনি সুস্থ হয়েছেন, সেই জন্য হাসিটা ছড়া হয়েছে।
হ্যাঁ স্যার আমার একটু দুঃখেরও বিষয় আছে।
হ্যাঁ,
আমার বাড়ির স্যারে যে ডাকাতি হয়ে গেছে এই
কিন্তু আপনার সুস্থতা কেউ ডাকাতি করতে পারে নাই।
না তাহলে নাই।
মানে টাকা পয়সা ডাকাতে নিতে পারে, সুস্থতা নিতে পারে না।
ওই সাথে স্যার টাকা নিয়ে গেছে মনে করেন বারো তেরো লক্ষ, আর আঠারো ভরি স্বর্ণ নিছে।
ডাকাতরা বড় জোর ওষুধ নিয়ে যাবে। হুম,
সেই সাথে স্যার আমার আলমারিতে আমি ওই যে মেডিসিনাল ওই কোকোনাট অয়েলটা রাখছিলাম, ওরা মনে ওরা করছে কি যে এটা হলে এই মদ
হ্যাঁ, মদ
মদ পাইলে নিয়ে গেছে। আমি বললাম কি না এটা আমার স্যারে দিছে।
আচ্ছা খাইয়া ডাকাতরা ভালো হয়ে যেতে পারে, সামনে হয়তো ডাকাতি করবে না। হ্যাঁ, না ওইটার নিচে ভালো হয়েছে, এই খাইয়ে হয়তো ব্রেনটা কাজ করলেই পরে তাহলে হয়তো জীবনে ডাকাতি করলো না।
হ্যাঁ হ্যাঁ স্যার আসলে ওইটার লেগে আমার বেশি কষ্ট লাগছে।
আপনি দোয়া করেন ডাকাতদের জন্য, কারণ ওরা যদি এই খাবার খেয়ে ওদের যদি মাথায় সয়াবিন তেল সরিয়া এগুলো যায়, তাহলে মদের বদলে কোকোনাট অয়েল খাইতেছে, চিন্তা করেন কত ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই খাইয়া আলহামদুলিল্লাহ আপনার সুস্থতা কিন্তু নিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ মানে না আমার আমার মনে করেন কানের দুল খুলছে, গলারটা খুলছে, হাতেরটা আংটি উংটি যা ছিল সব খুলে খুলে নিয়ে গেল। হ্যাঁ, আর এমনি আর কি কোনো ইয়ে করে না। তারপরে আলমারির চাবিটা চাইছে, আমার একটু দেরি হয়েছে দিতে, ও মনে করেন ওই সময় আমার একটা থাপড় মারছে। তো এমনি আর কিছু।
আল্লাহ আল্লাহ ওর বিচার করবে বোন, আপনি মন করেন
হ্যাঁ এই যে এক মাস স্যার আগে এখান থেকে আমরা এক মাস আগে গেছি, আর এক সপ্তাহ পরে এই এই কাজটা হয়েছে। যাই হোক, তা আমি ভালোই আছি। আর আমার ওই মেয়ের জন্য মনে করেন স্যার আমি এখানে আসছি। আমার আমার ওই মেয়ে আমাকে মনে হয় ভালো চাই, আপনারে বেশি ভালোবাসে।
না। সে তো ভালোবাসে হচ্ছে মানে তার যে ভালো হয়েছে এই জন্যে, আপনি বাসেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনার তো আপনার তো উচিত আপনার মেয়ের চেয়ে আমারে বেশি ভালোবাসা।
আমিও বাসি। হ্যাঁ বাসি স্যার, না বাসলে তো আসতাম না, আর এগুলি মানতামও না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। মেয়ে আপনাকে ভালোবাসে বলেই এখানে আপনাকে আনছিল আর কি, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ এর জন্য
কারণ ও চায় যে আপনি যেন সুস্থ থাকেন এই জন্যে। হ্যাঁ, আর ভালোবাসে আমাকে যে তার মা যে ভালো হয়েছে এই জন্যে বাসে আর কি,
হ্যাঁ হ্যাঁ।
বুঝলেন না? জাহাঙ্গীর কবিরের বাসে ওর মা ভালো হয়েছে এই জন্যে বাসে।
আসো, তুমি আসবে না? তুমি তো আসো, এসে কথা বলো।
না পরে আসবো, ঠিক আছে, thank you.
করে আচ্ছা তাহলে
তা অনেক ধন্যবাদ, thank you অনেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।